আমরা সেই উনিশশো আটচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত চব্বিশ সাল এখনও আমরা কেন নির্যাতিত নিপীড়িত? আমাদের আগে প্রতি মাসে রেশন থেকে কেটে নিত একশো পঁচিশ টাকা, এখন আমাদের থেকে কেটে নিচ্ছে একশো ছয়শো টাকা। এবং আমাদের কিছু বলতে গেলে চাকরির হুমকি দেয়, তিন বছর পর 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 ভাই আমাদের রেস্টে পাঠাই দেয়। আমরা আট থেকে নয় মাস কি খাবো, আমাদের মা বাবারে যে কি খাওয়াবো ফ্যামিলিরে, আমাদের কিছু করার থাকে না। আমরা একটা সৈনিক হয়ে কি রিক্সা চালাইতে পারি না, আমাদের কেউ কাজে নিতে চায় না, আমরা কোনো কাজ করতে পারি না। তখন আমরা আমরা নব্বই দিন ট্রেনিং প্রাপ্ত, আমরা অস্ত্র চালাইতে পারি এবং আমরা এই স্টেডিয়ামের মতো জায়গায় আমরা চব্বিশ ঘন্টা ডিউটি করে থাকি। আমাদের কোনো ভাই চাকরির কোনো নিশ্চয়তা নাই। আমাদের পঞ্চাশ বছর চাকরি শেষে আমাদেরকে কিনিয়ে পাঠিয়ে দেয় একটা আমাদের সার্টিফিকেট এবং স্মার্ট কার্ড আর ট্রাঙ্কটা নিয়ে আমরা পঞ্চাশ বছর চাকরি করে চলে যাই। আমাদের কোনো টাকা দেয় না, কিছু না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমরা যদি ডিউটি করি তাইলে টাকা পাই, তাছাড়া কোনো টাকা দেয় না। আমরা এইভাবে নির্যাতিত নিপীড়িত, আমরা এ থেকে মুক্তি চাই। এবং আমাদের মিডিয়ার ভাইদেরকে বলছি, আপনারা ভাই bangladesh থেকে বৈষম্য দূর হয়েছে, স্বৈরাচার সরকার দূর হয়েছে, আমরা চাই আমাদের আনসার বাহিনীতেও কোনো স্বৈরাচার থাকবে না। এই মুহূর্তে আমাদের চাকরি একটাই আমাদের দাবি, আমাদের চাকরি জাতীয়করণ চাই। এক দফা এক দাবি, আমাদের চাকরি জাতীয়করণ চাই। আম আগামীকাল সকাল নয়টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের মহাসম্মেলন। আমাদের গোটা bangladesh থেকে ওখানে আনসার বাহিনী অলরেডি চলে আসছে এবং আসতে আছে, এবং আমাদের bangladesh এর বিমানবন্দর, বড় বড় ঘাট সব জায়গায় আমাদের কর্মবিরতি চলছে। এবং তার পাশাপাশি আমরা ওই bcb থেকে, আমরা মিরপুর স্টেডিয়াম থেকে কর্মবিরতি দিয়েছি। যতক্ষণ আমাদের দাবি মানে না নেবে ততক্ষণ আমরা কোনো ডিউটি করব না, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। এক দফা এক দাবি, আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে। বৈষম্যের কালো হাত, বৈষম্যের কালো হাত, তুমি কে আমি কে? কালো হাত, বৈষম্যের কালো হাত, সৈনিক কেন রেস্টে যাবে? বলতে হবে, সৈনিক কেন রেস্টে যাবে? আর নয় চুক্তি, যাবে সৈনিক কেন রেস্টে যাবে? সৈনিক কেন রেস্টে? সোনার বাংলায়, আমার সোনার বাংলায় আর নয় চুক্তি, আমার সোনার বাংলায়।